সবুজে ঘেরা এক শান্ত পরিবেশ, সঙ্গে সুস্বাদু খাবার, রয়েছে সুইমিং পুল, ইন্ডোর গেমের ফেসিলিটি। এমনই এক রিসর্টের ঠিকানা দেব আপনাদের। রিসর্টের নাম mango city resort and restaurant. হুগলির ব্যান্ডেলের এই রিসর্ট ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রিসর্টের পাশেই রয়েছে বিশাল আকার পিকনিক স্পট। রিসর্টের পরিবেশ ও রেস্টুরেন্টের খাবার আপনাকে মুগ্ধ করবেই। দেখুন বিস্তারিত।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো ব্যান্ডেলের ম্যাংগো সিটি রিসোর্ট, তার ঠিক গেটের সামনে। এই যে রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, এটা সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয়। কারণ হচ্ছে এখানে একটা সুন্দর পরিবেশে একটা বা দুটো দিন কাটানো, সেই সঙ্গে একেবারে সুস্বাদু খাবার, সবটাই মিলবে এই ম্যাংগো সিটি রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। আমার সঙ্গে রয়েছেন ম্যাংগো সিটি রিসর্টের পক্ষ থেকে ম্যানেজার প্রীতম ঘোষ, তিনি রয়েছেন।
ম্যানেজার প্রীতম ঘোষ। নমস্কার আপনাদের সকলকে।
তো একদম একদম। তো আজকে আমরা ভিতরে যাব, দেখাবো আমাদের দর্শকদের যে ঠিক কি আছে এর মধ্যে এবং কি কি আইটেম, খাবার কি আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, চলুন আসুন।
চলুন। একদম মুখেই রয়েছে রিসেপশন, যেখান থেকেই একেবারে হোটেল বুকিং, অনলাইন তো বুকিং করা যাচ্ছেই দাদা।
অনলাইন বুকিং করা যায়, এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আপনি বুকিং করতে পারেন।
একদম একদম। আর এখানে এসে তারা যোগাযোগ করবে, বাকি সমস্ত গাইড তারা করে নেবে। তার সামনেই এই যে সবুজায়নের একেবারে ছোঁয়া আর ম্যাঙ্গো সিটি নাম, আর আম গাছ থাকবে না, আম গাছের ছোঁয়া থাকবে না, আমের ছোঁয়া থাকবে না, তা কি করে হয়, তাই তো প্রীতম দা?
একদম একদম এক্স্যাক্টলি,
আর সেই জন্য আমের বাগান, সবুজায়নের ছোঁয়া, এদিকে আসুন, সবুজায়নের ছোঁয়া এবং সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি একটা সুন্দর পরিবেশে, স্নিগ্ধ পরিবেশ যেটাকে বলা যায়, মনোরম স্নিগ্ধ পরিবেশ, সেই পরিবেশে কিন্তু এই ম্যাঙ্গো সিটি রিসর্ট গড়ে উঠেছে।
একদম একদম একদম।
তো এখানে যারা বুকিং করতে চায় কোন পদ্ধতিতে বুকিং করবে?
এখানে অনলাইনের মাধ্যমে আপনি বুকিং করতে পারেন, এছাড়াও আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার, তার মাধ্যমে আপনি বুকিং করতে পারবেন।
একদম। হুম। আচ্ছা
কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে বুকিং করতে পারবেন। আমি আসার পথটা আপনাকে বলে দিই, আমাদের দিল্লি রোডের উপরেই একদম ম্যাঙ্গো সিটি রিসর্ট।
আচ্ছা। হুম। আচ্ছা।
আপনি ঝাপার মোড়ে এলেই আমাদের বোর্ড দেখতে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
ঝাপার মোড়টা কোথায় বলে দিই, ব্যান্ডেল স্টেশন থেকে যদি আপনি আসেন ভায়া টোটো কিংবা অটোর মাধ্যমে আপনাকে ঝাপার মোড় আসতে হবে, দেন এখান থেকে ম্যাঙ্গো সিটি রিসর্ট।
হুম হুম। আচ্ছা,
আপনি দিল্লি রোডের উপর দিয়ে এলে তো দিল্লি রোডে দেখতে পেয়ে যাবেন। এছাড়া আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে, আপনি ওখানের মাধ্যমেও আসতে পারেন।
এই দিকটায় কি আছে?
এদিকটা আমাদের নন এসি রেস্টুরেন্ট প্লাস গোলাপ খাস রুম।
আচ্ছা
আমি একটু ভেঙে বলে দিই আপনাকে, গোলাপ খাস আমাদের যেহেতু এটা আমের, বাংলায় বললে আমের শহর, আমের শহর যদি বলেন, তার জন্য আমরা সমস্ত রুমের নাম দিয়েছি আমের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা
এটা গোলাপ খাস যেহেতু আম, গোলাপ খাস হচ্ছে যে আমের রাজা বলা যায়।
আচ্ছা, একদম একদম।
এই রুমটা হচ্ছে আমার মানে রুমের রাজা। এই রুমটা হচ্ছে 4 বেডেড রুম, সুইট বলতে পারেন আমাদের।
আচ্ছা।
এই রুমটার রেন্ট হচ্ছে 7000, 7000 টাকা।
হুম। 7,000 টাকা।
এই রুমের মধ্যে আপনি বার্থডে পার্টি, এমনি এসে থাকাও তো যায়, তাছাড়া বার্থডে পার্টি সেলিব্রেট করতে পারেন। আমাদের এই রুমের অ্যাম্বিয়েন্স বিশাল।
আর তার নিচে রয়েছে আম্রপালি রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট, আম্রপালি রেস্টুরেন্ট।
আচ্ছা, এখানকার খাবারের আইটেম কি কি পাওয়া যাচ্ছে এখানে?
ইন্ডিয়ান, চাইনিজ সমস্ত রকম থালিও পেয়ে যাবেন আপনি।
একটা সুন্দর পরিবেশে রাত্রি যাপন, তার সঙ্গে এক সুস্বাদু খাবার।
হ্যাঁ, শুধু রাত্রি যাপন তাই নয়, আমাদের এখানে যারা ঘুরতে আসে তাদেরকে আমরা লাহিড়ী বাবা মন্দির অ্যান্ড কুন্তি নদীর ধার, সেটা আমাদের একদম ফ্রি অফ কস্ট আমরা ঘুরিয়ে দিই।
হুম হুম আচ্ছা
তাতে শুধু এই জিপেতে, এই জিপেরও একটা হিস্ট্রি আছে।
আচ্ছা, এই যে জিপ রাখা আছে। আচ্ছা আচ্ছা
এই জিপটা হচ্ছে অনুসন্ধান সিনেমার জিপ, অমিতাভ বচ্চনের সাথে এই জিপটা শুটিং হয়, আমরা সেটা অকশনে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই জিপে করে যাওয়া সেটাও একটা দারুণ মেমোরি প্রত্যেকে যারা শুট, একদম।
বিশাল বিশাল বিশাল।
আর এখানে একটা সুন্দর ট্রেনের আদলে, এটাও কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা আমরা সিকিম থেকে ইম্পোর্ট করিয়েছি।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি সিকিমেরই তৈরি, সিকিমেরই স্টিম ইঞ্জিন যেটা বলে সেটাকে আমরা সিকিম থেকে নিয়ে আসিছি এখানটায়।
হুম হুম ও, আর আম্রপালি রেস্টুরেন্ট ওপরে রয়েছে, হ্যাঁ, গোলাপ খাস রুম, আর তার পাশে এটা কি হচ্ছে?
আমাদের গোলাপ খাস রুম, সুইমিং পুল রেডি হচ্ছে এটা আমাদের, এমনকি বেবি পুলও হচ্ছে, প্লাস জেন্টস অ্যাডাল্ট পুল হচ্ছে, যেটা রেডি হচ্ছে আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে পুজোর আগেই কি শুরু হয়ে যাবে?
পুজোর আগে। হ্যাঁ, পুজোর আগে রেডি হয়ে যাবে আমাদের।
ওকে, তার মানে এখানে সুইমিং পুলের ফেসিলিটিটাও তারা পাবে।
সুইমিং পুলের ফেসিলিটিও পাবে।
আচ্ছা, এখানে রুম বুক করলে কোন কোন ফেসিলিটি তারা পাচ্ছে, কি সুবিধা?
রুম বুক করলে আপনি সমস্ত রকম ফেসিলিটি, রুম বুক করলে আপনি রেস্টুরেন্ট ফেসিলিটি পাবে, তারা গার্ডেনে খেলাধুলা করতে পারে, এমনকি লাহিড়ী বাবা আশ্রম, কুন্তি নদীর ধার, যেটা বাই আমরা জিপে করে ঘুরিয়ে দিচ্ছি, ব্রেকফাস্ট ইনক্লুডিং থাকে তাদের।
হুম হুম একদম। আচ্ছা আচ্ছা
এই রুমটা হচ্ছে লালফুলি রুম। এই রুমটা ডাবল বেডেড রুম, এটা 3500 টাকা রুম রেন্ট আছে, ইনক্লুডিং জিএসটি, ইনক্লুডিং ব্রেকফাস্ট।
আচ্ছা মোট কটা রুম আছে এখানে?
এখন আপাতত 6টা রুম আছে।
আচ্ছা,
আমরা চেষ্টা করছি ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে আরও বেশি করে রুম বাড়ানোর, কারণ আমাদের এখানে যে হারে বুকিং, বুঝতেই পারছেন আপনি, আপনি এসে দেখতেই পাচ্ছেন সব বুক হয়ে আছে।
হুম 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 একদম একদম, সব বুক হয়ে আছে।
তো আমি চেষ্টা করা চলছে যত তাড়াতাড়ি সম্ভব আমরা রুম বাড়াই আরও।
ওকে, আর একটা বিষয় হচ্ছে যে সব কিছুতেই তো আমরা অফার দেখি, তো আপনাদের এই যে রিসর্ট রয়েছে এখানে রুম বুকিং এর উপর অফার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, রুম বুকিংয়ের উপরে আপনার সোর্সে এলে 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আপনার প্রোমো কোড যে ইউজ করবে তার উপরে 10% ডিসকাউন্ট আছে,
হুম, ওকে, মানে আমাদের বেঙ্গল টাইমসের চ্যানেলে মানে 10% ডিসকাউন্ট রয়েছে।
10% ডিসকাউন্ট ফুড অন রুম রেন্টের উপরে।
ওকে, আচ্ছা, এটা শুধুমাত্র কি রুম রেন্টই এখানে হয়, মা অনুষ্ঠান বা বিবাহ অনুষ্ঠান?
অবশ্যই বিয়েবাড়ি অনুষ্ঠান, আপনার যে কোনো আপনার পার্টি বলুন, তারপরে কর্পোরেট পার্টি বলুন, সমস্ত রকমের অনুষ্ঠান আমাদের এখানে হয়।
একদম।
তার জন্য আপনি পুরো রিসোর্ট বুক করতে পারেন, আপনারা এসে এখানে ডেস্টিনেশন ওয়েডিং করতে পারেন, সমস্ত রকমের জিনিস আপনারা এখানে করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, পুরো রিসর্ট বুক করলে সেক্ষেত্রে প্রাইসটা কিরকম সে?
নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আমাদের এখন অফার আছে। এখন 1,75,000-এ আমাদের টোটাল বুকিং হয়। নভেম্বরের আর ডিসেম্বরের যদি বুকিং আপনি এখন করেন তাহলে 25% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর এই যে তাঁবুটা এটা কিসের জন্য?
এদিকে ফাউন্টেন আছে, এটা টেন্ট আছে, এটা 1500 আমাদের রেন্ট আছে।
আচ্ছা আচ্ছা
এখানেও আপনারা স্টে করতে পারেন। অনেকে চায় না অ্যাডভেঞ্চারাল লাইফ, এটা তাদের জন্য এসে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এদিক, হুম,
এটা হচ্ছে আমাদের লাইভ কিচেন। এখানে যারা এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মাঠ, এটা আমাদের বলতে পারেন সিগনেচার।
এই যে মাঠ রয়েছে, হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হয় না ফুডের মধ্যে সিগনেচার ডিশ, এটা হচ্ছে আমাদের সিগনেচার। এইটার মধ্যে দেখুন আপনি আম গাছ, সাথে এই জায়গাটায় আপনি এত বড় গার্ডেন, এখানে বাচ্চারা পিকনিক করতে এলে পিকনিক করতে পারে, বাচ্চা কেন কর্পোরেটর, তাদের জন্য এটা লাইভ কিচেন করা হয়েছে।
হুম হুম হুম,
এখানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ যেমন কিছু চাইবেন এখানে বানিয়ে দেওয়া হবে, এখান থেকে আমরা সার্ভ করি, তাতে জিনিসটা দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এ পাশে তো চাইল্ডদের জন্য একটা পার্ক, চিলড্রেন, হ্যাঁ একদম প্লে জোন আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে।
চিলড্রেন্স প্লে জোন আছেই,
দুপাশে গাছ, আর তার মাঝখানে একটা সবুজ আয়নের ছোঁয়াও কিন্তু দেওয়া হয়েছে।
অবশ্যই অবশ্যই।
আর এদিকে আরো কয়েকটা রুম আমরা দেখতে পাচ্ছি। এই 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 যে রুমের ব্যাপার, এগুলো কি, ওইগুলো তো নয় আমরা বিভিন্ন নামের নামে শুনলাম, এটা কি নাম আছে?
এটা হিমসাগর, এখানে 1 2 3 4 চারটে রুম আছে।
আচ্ছা, হিমসাগর 1, হিমসাগর 2 নাকি?
হিমসাগর 1, হিমসাগর 2, 3 and 4, এরম ভাবে চারটে রুম আছে এখানে।
আচ্ছা, চারটে রুম এখানে রয়েছে। এবং এই রুমে তো আমরা ভিজুয়ালে দেখিয়ে দেবো কি কি মানে কিরকম ভাবে সাজানো হয়েছে রুমগুলো, কি কি আছে রুমের মধ্যে।
ডাবল বেডেড রুম আছে, এমনকি আমরা সমস্ত বাথরুম কিট সমস্ত প্রোভাইড করি, টাওয়াল প্রোভাইড করি, এসি রুম।
আচ্ছা আচ্ছা, হুম,
এবার তো আপনি দেখিয়ে দেবেন, আরও বেটার দেখাবেন।
আচ্ছা আচ্ছা। এখানে ইনডোর গেমের ব্যবস্থা।
ইনডোর গেম ক্যারাম আছে,
আচ্ছা, মানে যা মনোরঞ্জনের জন্য এখানে এসে ক্যারাম খেলবো, খেলতে পারে।
মনোরঞ্জনের জন্য এসে ক্যারাম খেলতেই পারে। হ্যাঁ,
ওপরতলায় খুব সুন্দর ডেকোরেটিং করে সিঁড়িও করা আছে।
সিঁড়ি করা আছে
আচ্ছা, এখানে তো তাহলে সারা বছরই রুম, মানে রুমের চাপ থাকে নাকি?
সারা বছর। হ্যাঁ, পুজোর সময় তো আমাদের 2 মাস আগে থেকে বুকিং হয়ে যায়, পুজোর পাওয়া যায় না।
মানে রুম পাওয়া যায় না? আচ্ছা,
পুজোর রুম তো এখনই বুকিং হয়ে গেছে কিছু রুম।
মানে পরিবেশটার জন্যই কি মানুষের মূল আকর্ষণ নাকি?
পরিবেশটার জন্য মূল আকর্ষণ। আর এই গাছগুলোই, এই গাছের স্পেশালিটি আছে, এই বছর বছরে 3বার আম দেয় এই গাছগুলো।
হুম, আচ্ছা
এই দেখুন হিমসাগর 3
আচ্ছা, এখানে ডবল বেডের রুম আছে।
বেডেড রুম আছে। রুমটার রেন্ট হচ্ছে 3500, including all GST and breakfast included.
আচ্ছা, hmm, AC দেওয়া আছে, ওদিকে টিভি লাগানো, চেয়ার, ওয়ার্ডরোব।
AC টিভি লাগানো আছে। এছাড়াও আমাদের তো বলাই আছে, হ্যাঁ এছাড়াও আমাদের বলাও আছে এই রুমের মধ্যে ওই ট্যুরটা ইনক্লুড থাকে, ওই ট্যুরটা ইনক্লুড থাকে।
আচ্ছা, ওই ট্যুরটা আর একটু বলে দিন।
ওই ট্যুরটা হচ্ছে আমাদের লাহিড়ী বাবা মন্দির অ্যান্ড কুন্তি নদীর দ্বার বাই হুটখোলা জিপে আমরা ঘুরিয়ে দিই।
ওকে, সব মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা, সুস্বাদু খাবার, সবুজায়নের ছোঁয়া, এই সবটাই কিন্তু মানুষের আকর্ষণের কেন্দ্র।
একদম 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 একদম, ওই কারণেই সবাই পছন্দ করছে ম্যাংগো সিটি রিসর্ট। এবার চলুন আমাদের দেখায় ব্যাঙ্কোয়েট হল।
ওকে,
শুধু ব্যাঙ্কোয়েট নয়, বলা যায় কনফারেন্স হল।
আচ্ছা
এখানে আমাদের বিভিন্ন পার্টিও হয়।
আচ্ছা,
চলুন আপনাদের দেখাই।
ওকে,
এখানে সমস্ত রকম বিয়ে বাড়ি, আপনার যে কোনো অনুষ্ঠান বাড়ি, বার্থডে পার্টি, সমস্ত রকম আয়োজন আপনি এখানে করতে পারেন।
বার্থডে পার্টি,
আপনি দেখতেই পাচ্ছেন এত বড় অ্যাকোমোডেট, মোটামুটি 400-500 লোকের শুধু এখানেই অ্যাকোমোডেট হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম, আর ফুল এসি
ফুল এসি, ফুল এসি, এসব নিয়ে কোনো চিন্তা নেই। এর মধ্যে আরেকটা জিনিস আপনাকে দেখাই, এটা তো আপনি জানেনই না।
একদম।
এই দেখুন, এটা আমাদের ভিউ, পুরো রিসর্টটা দেখা যাবে, পুরো রিসর্ট।
মানে এইখান থেকেই পুরো রিসর্টটা দেখা যাচ্ছে। আবার সামনে সুইমিং পুল হয়ে যাচ্ছে, এটা হয়ে গেলে তো আর কোনো কথাই নেই।
সামনে আবার সুইমিং পুল রেডি হয়ে যাচ্ছে। এটা হয়ে গেলে কোনো কথাই নেই আর।
অসাধারণ ভিউ এখান থেকে কিন্তু
এই যে আপনি সন্ধেবেলা এখানে বসে আছেন, আপনার কেমন লাগছে এটা আমাকে?
একদম। না, এটা তো দারুণ ব্যাপার। ফ্যামিলিকে নিয়ে যারা আসবে, বন্ধু বান্ধব যে থাকবে, সবাই এখানে বসবে, একসঙ্গে বসে গল্প করবে। এখানে চাও নিশ্চয়ই দিয়ে যাবে, চা যেটা স্ন্যাক্স যেগুলো আইটেম যেগুলো
অবশ্যই চা, ইভিনিং স্ন্যাক্স, সমস্ত রকম ইভিনিং স্ন্যাক্স আপনি এখানে পেয়ে যাবেন।
একদম এখানে দিয়ে যাবে, এখানে বসে খাবে।
আর সব থেকে বড় কথা, খোলা আকাশের নিচে।
খোলা আকাশের নিচে চারিদিকে গাছ।
হ্যাঁ, এটা গরমকাল বলে টেবিলটা আছে, নালে এখানটা বনফায়ার হতো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
সাথে আপনি রোস্টেড চিকেন এখানে পেয়ে যেতেন আপনি।
মানে এটা একটা সুন্দর ব্যাপার একটা একদম।
হ্যাঁ, সুন্দর ব্যাপার।
এবার লাস্ট টাইম আর একবার আমি জানতে চাইবো যে এই যে রিসর্ট, এর নামটা একবার পুরো নামটা বলে দিন একদম।
Mango city resort and restaurant,
অ্যাড্রেসটা কি আছে?
Bahirnagar, Bandel, Debanandapur.
আচ্ছা, যদি কেউ আসতে চায় সে তো গুগল করলে লোকেশান পেয়ে যাবে,
Google লোকেশনে ম্যাঙ্গো সিটি রিসর্ট মারলেই আপনি পেয়ে যাবেন।
একদম ফার্স্টেই থাকবে, পেয়ে যাবে।
ফার্স্টেই
আর কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দেওয়া থাকবে, সেখান থেকে যে কেউ আসতে পারবে।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনি যে কেউ আসতে পারে।
আর আপনাদের এখানে যে হোটেল বুকিং, মানে রুমের জন্য তো বুকিং করতেই পারবে সে দুদিন একদিন যেটা রুম বুকিং সেটা লাগবে, কিন্তু অ্যাডভান্স করতে হবে, না হলে কিন্তু চাপ আছে।
অ্যাডভান্স না করলে আপনারা বুকিং পাওয়াটা খুব মুশকিল।
হয়তো যে ডেটে চাইছে সে ডেটে পাবে না, পরে হবে।
হ্যাঁ, পরে পেয়ে যাবে, কিন্তু অ্যাডভান্স না করলে বুকিং পাওয়াটা খুবই মুশকিল।
আচ্ছা, খুবই বুঝি।
আমাদের এখন দেখুন, আজ থেকে আমার সেপ্টেম্বর মাসের বুকিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আর আরও একটা বিষয় হচ্ছে যে শুধুমাত্র রুম বুকিং না, এখানে অনুষ্ঠান, বিয়েবাড়ি, অন্নপ্রাশন সমস্ত কিছুর জন্য আর একটা ডিসকাউন্টও তো রয়েছে,
অনুষ্ঠান, বিয়েবাড়ি, অন্নপ্রাশন সমস্ত কিছু পেয়ে যাবেন আপনি, সমস্ত ডিসকাউন্ট রয়েছে। এটা আপনার তরফ থেকে হোক, আমরা এমনি ন্যাচারালি ওখানে 25% দিচ্ছি, আর রুম অ্যান্ড ফুডের উপর 10% ডিসকাউন্ট
10% ডিসকাউন্ট রয়েছে। এটা একটা ভীষণ ভালো ব্যাপার। সুইমিং পুল আবার পুজোর আগে তো রেডি হয়ে যাচ্ছে, বাহ, এটাও খুব ভালো ব্যাপার।
পুজোর আগে তৈরি হয়ে যাচ্ছে।
মানে সব মিলিয়ে ম্যাঙ্গো সিটি অ্যান্ড রিসর্ট যেটা রয়েছে, mango city resort and restaurant, তারা কিন্তু একেবারে পুজোর আগে আরও ভালোভাবে সেজে উঠছে।
আরও ভালোভাবে সেজে উঠছে। আমরা চাইবো আরও ফেসিলিটি দেওয়ার, দেখা যাক কত দূর করতে পারি আপনাদের জন্য।
আর রেস্টুরেন্টের পার্টটা যদি বলি, তো এখানে যারা রুমে আছে তারা তো রেস্টুরেন্টের সুবিধা পাবেই, কিন্তু বাইরে থেকেও লোক আসতে পারে।
শুধু বাইরে থেকেও লোক আসতে পারে। রেস্টুরেন্ট এসি রেস্টুরেন্ট আছে আমাদের, নন এসি রেস্টুরেন্ট আছে। আপনি চাইলে যেখানে ইচ্ছা বসে খেতে পারেন, আর আপনার বাইরে থেকে যে কোনো লোক এসে খেতে পারে এখানে।
Okay,
আর আমাদের রেস্টুরেন্ট 24 ঘন্টা চলে।
mango city resort and restaurant ব্যান্ডেলের এই রেস্টুরেন্টের পরিবেশ, খাওয়া দাওয়ার যে সুস্বাদু মান এবং তার সঙ্গে এই যে আকাশের খোলা আকাশের নিচে একেবারে সবুজায়ন একটা পরিবেশ, এই সব কিছুই কিন্তু আপনাকে মুগ্ধ করবে। গুগলে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন mango city resort and restaurant. সেখান থেকে আপনারা গুগল লোকেশান ধরে এখানে আসতে পারবেন, ওখান থেকে কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওর মধ্যেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বুক করতে পারবেন এই ম্যাঙ্গো সিটি রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টের রুম। পাশাপাশি এখানে যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্ট সকলের জন্য খোলা, সব সময়ের জন্য খোলা, আপনারা আসতে পারেন, এখানে খাওয়া দাওয়া করতে পারেন। খাবারের কোয়ালিটি কেমন তার জন্য বিস্তারিত ভিডিওর শেষ অংশে রয়েছে।
এখানকার মূলত 5 রকমের থালি আছে। 5 রকম থালির মধ্যে আপনি মহাভোজ থালি, ফিশ থালি, চিকেন, মাটন সমস্ত থালি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের বার্থডে স্পেশাল থালি হয়, যেটা আপনি রেডি করাতে পারেন আপনার ইচ্ছা মতো।
আচ্ছা। আচ্ছা।
সেখানে আপনি মাছ অ্যাড অন করাতে পারেন, চিকেন অ্যাড অন করাতে পারেন, মটন অ্যাড অন করাতে পারেন, আপনার ইচ্ছা মতো সেটা করতে পারেন।
ওকে।
এখানে মূলত আমাদের এখানে একটা স্পেশাল থালি আছে, মহাভোজ থালি। মহাভোজ থালিটা আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন ভালো। দেখুন, ভাত আছে, ঘি আছে, বেগুন ভাজা, ডাল, ফুলকপির তরকারি, ফুলকপির রোস্ট, পটল চিংড়ি, পনিরের তরকারি, আপনার কাতলা মাছ, ভেটকি মাছের পাতুরি, মাটন, চাটনি, পাঁপড়, স্যালাড, এই সমস্ত জিনিস আছে। ফিশ থালি, ফিশ থালিতে আপনি দেখতে পাবেন ভাত, আপনার ডাল, ফুল পটল আলুর তরকারি, কাতলা মাছ, তেল কই, ভেটকি পাতুরি, ডাব চিংড়ি, সতে চাটনি, পাঁপড়, এগুলো রসগোল্লা, এগুলো তো থাকেই।
আচ্ছা, মিষ্টি এগুলো তো রয়েছে।
এছাড়াও আমাদের এখানে fish thali, chicken thali and veg thali এগুলো তো পাবেনই। আর আমাদের আরেকটা স্পেশাল জিনিস কি, আমরা fish thali and veg thali সেটা মাটির থালার উপরে খেতে দিই। এটা বার্থডের জন্যও আপনি করাতে পারেন, বার্থডে স্পেশালে মাটির থালি আপনি অ্যাড অন করাতেই পারেন। আপনাকে চিকেন থালিটা আমি দেখিয়ে দিই। সেখানে থাকে ভাত, আপনার ডাল, পটল চিংড়ি, কাতলা মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, এগুলো তো আছেই। ভেজ থালিটা দেখুন আপনারা, ভাত, বেগুনি, বেগুন ভাজা, ডাল, ফুলকপির রোস্ট, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, পাঁপড় অন স্যালাডস। এটা হচ্ছে আমাদের ভেজ থালি। এবার আপনাদের দেখাচ্ছি আমাদের মাটন থালি। মাটন থালিতে ভাত, বেগুনি, ডাল, আলু পটল চিংড়ি, কাতলা মাছ, মাটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা। আমাদের থালি 499 থেকে 1599 পর্যন্ত স্টার্টিং আছে। স্টুডেন্ট সবাইকার জন্য ওপেন।
আচ্ছা,
রেস্টুরেন্টে আপনি সব সময় আসতে পারেন। আমাদের রেস্টুরেন্ট 24 ঘন্টা চলে, সকাল, দুপুর, রাত্রি, ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স সমস্ত কিছু খাওয়ার জন্য আমাদের রেস্টুরেন্টে আপনি আসতে পারেন। আমাদের এখানে সমস্ত খাবার ফ্রেশ, এমনকি আমরা গ্রেভিটা পর্যন্ত বানিয়ে রাখি না। অন্যান্য রেস্টুরেন্টে যেমন গ্রেভি বানিয়ে রাখে, আমরা গ্রেভিটা পর্যন্ত বানিয়ে রাখি না। আমরা এখানে সমস্ত খাবারটা ফ্রেশ বানিয়ে দিই। আমাদের এখানে যে কোনো কমিউনিটির লোক এসে খেতে পারে যখন ইচ্ছা, যেমন চিকেন, মাটন, যে কোনো সব কিছু খেতে পারে আমাদের এখানে এসে যে কোনো কমিউনিটির লোক।
এখানে যে থালি দেওয়া হয়েছে, আমার এই থালির নাম হচ্ছে মহাভোজ থালি। এর পাশে রয়েছে এদিকে আমার বন্ধু রয়েছে সুরাজ, ও পাশে রয়েছে সেকেন্দার, আরও রয়েছে অরিস। এবং এখানে আমরা আরও অন্যান্য থালি সবাই ট্রাই করছি, আমি ট্রাই করছি মহাভোজ থালি। তো
এত কম দামে, এত কম দামে এত আইটেম কিভাবে সম্ভব?
সত্যিই তাই।
একদম আমি যে দেখেই মানে এই মহাভোজের থালিটা যে বলছে, এত কম দামে কিভাবে সম্ভব দাদা? এই যে বেগুন, যে পটল, এগুলো মানে বাজার থেকে না?
অ্যাকচুয়ালি না, এই বেগুনটা আমাদের এখানে চাষের বেগুন,
এত
আচ্ছা।
এমনকি এই বেগুনটায় কোনো রকম সার প্রয়োগ হয় না, জৈব সারের মাধ্যমে বেগুন তৈরি হয়।
আচ্ছা।
মাছ আমাদের এখানের পাশের যে পুকুর আছে, আমাদেরই পুকুর, সেই পুকুরের মাছ, এমনকি পটলটা পর্যন্ত আমাদের এখানকার, পটলটা পর্যন্ত আমাদের এখানকার।
হুম, আচ্ছা,
তাই
অনেক
সব সবজি,
কারণেই আমরা চেষ্টা করি কি, পনির আমাদের নিজস্ব গরু আছে,
অনেক হোটেলে দেখা যায় যে পনিরের যে কোনো তরকারি একদম ছোট ছোট পিস দেয়, কিন্তু আপনাদের
আচ্ছা,
হ্যাঁ নিজস্ব গরু আছে আমাদের, সেখান থেকেই তৈরি হয়,
পিসটাই বড্ড বড়।
এবং পিসগুলো বড় দিয়েছে, নিজস্ব জিনিস বলে অনেকটা বেশি হয়।
মানে ছানা থেকে। হ্যাঁ, পিসগুলো বড় পিস, নিজস্ব জিনিস।
একদম একদম।
তাতে দেখুন আমাদের কাস্টমাররা ভালো বললেই আমাদের সব কিছু, বেশি দিক না দিক সেটা তো পরের কথা।
ওকে, চলুন শুরু করা যাক, তারপরে তো আমরা রয়েছি, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন খাওয়া কমপ্লিট, শুধু লাস্ট টাইম একটা রিভিউ দেবো যে কেমন লাগলো। আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করি, কিন্তু আজকে যে থালিটা আমরা ট্রাই করলাম বা খেলাম সেটা সত্যি অসাম, অসাধারণ, দুর্দান্ত লেগেছে, খুব টেস্টফুল। কোনো আইটেম একটা নেই যেটা খারাপ হয়েছে বা মোটামুটি লেগেছে, প্রত্যেকটা আইটেম খুব টেস্টফুল, খুবই ভালো লেগেছে। আমি সবাইকে বলবো আপনারাও আসতে পারেন, এখানে খাবার ট্রাই করতে পারেন। আশা করি আমারও যেমন ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে। ধন্যবাদ।
খুব দারুণ খাবার। কেন আমি বিভিন্ন রেস্টুরেন্ট ঘুরি, খাওয়া দাওয়া করি এবং কলকাতায় খাওয়া দাওয়া করেছি। আপনার বৈদ্যবাটির দিকে যে সমস্ত ধাবাগুলো আছে, হাইওয়ে ধাবা 99 এক্সপ্রেস, সব ধাবাতে আমি খাওয়া দাওয়া প্রায় সময়তেই করে থাকি। তো সেখানের থেকে অনেক বেটার এবং অনেক সুন্দর খাবার, আমার তো খুব ভালো লেগেছে। মানে মনের মতো যে বাঙালির যে ডিশ, বাঙালির যে ঘরের যে রান্না, এত সুস্বাদ খাবার এইখানে এসে আমি ফার্স্ট টাইম পেলাম। তো খুবই ভালো লাগলো আমার এখানে এসে খাওয়া দাওয়া খুবই মানে ঠিকঠাক করলাম, খুব সুন্দর লেগেছে। তো সকলকে এখানে আসার জন্য অনুরোধ করব, আপনারা আসুন, আমার মতো ডিশকে আপনারা ট্রাই করুন।